ঠান্ডা কিন্তু চলেই যেতে বসেছে, আর সঙ্গে সঙ্গে কিন্তু গরমও আসতে চলেছে। তো এই ঠান্ডা গরমের সন্ধিক্ষণে বসে এখন কিন্তু সবারই প্রায় কম বেশি শরীর খারাপই হচ্ছে, কখনো ঠান্ডা কখনো গরম। তাই সবার কথা ভেবে আজকে আমি একেবারেই হেলদি রান্না করেছি, যেটা আমাদেরও উপকারে লাগবে এবং আপনাদেরও অনেক কাজে আসবে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করতে থাকবেন, একেবারেই হেলদি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে এই নকশা বড়িগুলো বানিয়েছিলাম, তো তার জন্য খুব তোড়জোড় করে রান্নাটা শেষ করতে হয়েছে। তো এটা যেহেতু আমার অনেকটাই দেরি হয়ে গেছে এইসব বানাতে, তো তার জন্য সবজিগুলো আমি বটিতেই কেটেছি, তো এতে আমার তাড়াতাড়ি হয়ে গেছে। তো তাই কাটিংয়ের ভিডিও আর আলাদা করে আপনাদেরকে দেখাতে পারিনি। তো সমস্ত সবজি সব কিছু আমি কেটে গুছিয়ে নিয়েছি এবং জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো এরপর আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো সেটা আমি ভাজতে দিয়ে দিয়েছি। তো মাছগুলো একটু এপিট ওপিট ভালো করে একটু ভেজে নেব। তো মাছটা ভাজা হতে হতে এখানে আমি বেগুনগুলোকে নুন হলুদ মাখিয়ে নুন মাখিয়ে রেখে দেবো। পটলগুলোকেও সেম প্রসেসে নুন মাখিয়ে রেখে দেবো। এতে করে সবজিগুলোর মধ্যে কিন্তু নুন ভালো পরিমাণ মতোই ঢুকে যাবে। আর এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি দু মুঠো, তো সেটাও আমি জল দিয়ে ধুয়ে একটু ভিজতে দিয়ে দেবো। আর এখানে কাদা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ওটা বেটে নেব। তো এবার এর মধ্যে কিন্তু মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তাই মাছগুলোকে আমি তুলে নিয়েছি। আর সঙ্গে ছিল মাছের মাথাটা, তো সেটাকেও আমি এখানে ভাজতে দিয়ে দিয়েছি। তো মাছগুলো ভালো করে, মাছের মাথাটা আমি ভালো করে ধুয়ে ভেজে নেব। যেহেতু আলু পটল দিয়ে মাছের মাথা গোবিন্দভোগ চাল দিয়ে বানাবো মুড়িঘণ্ট, তাই এই মুড়িঘণ্ট ভালোবাসে না এরকম লোক কিন্তু খুবই কম আছে। তো মুড়িঘণ্ট সবারই প্রায় পছন্দের। আর পটলটাও এই সময় নতুন উঠেছে, তো খুব সদ্য পটল, এগুলো একেবারে কচি কচি এবং খুব খেতেও খুব টেস্ট লাগে। তো এবার আলু আর পটলগুলোকে খুব বেশি আমি ছাঁকা ডুবো তোলে ভাজবো না, হালকা তেল দিয়ে আমি কিন্তু সবজিগুলোকে ভেজে নেব। এখানে সবজি আলু পটল ভাজতে কিন্তু আমি হলুদ দিচ্ছি না, কারণ হলুদ দিলে পরে আলু তেলটা আমার একেবারেই পুড়ে যায়, তাই এখানে আমি হলুদ ব্যবহার করিনি। তো এবার আমি কড়াইয়ের মধ্যে একটু অল্প পরিমাণে ঘি অ্যাড করেছি। ঘি দিয়ে আমি গোবিন্দভোগ চালটা ভেজে নেব। তো গোবিন্দভোগ চাল কিন্তু ঘি দিয়ে ভাজলে এর গন্ধটা কিন্তু ভীষণই ভালো হয় এবং এর ফ্লেভারটা পুরো রান্নাতেই ছড়িয়ে পড়ে। তো এতে কিন্তু দারুণ খেতে লাগে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর এক চামচ জিরে।
এরপর জিরে শুকনো লঙ্কা যখন ভাজা ভাজা হয়ে আসবে ওর মধ্যে দিয়ে দিয়েছি আরও একটু পরিমাণ ঘি। দিয়ে ওর মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটাটা আমি আদার কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, এটা পরিমাণ মতো কালারের জন্য।
অ্যাড করে দিয়েছি।
এরপর আমি দিয়ে দেব একটু Kashmiri red chilli powder. তো সেটা আমার অবশ্যই একেবারেই শেষ হয়ে এসেছিলো, যেটুকু ছিল ওই প্যাকেট ধোয়া জলটা আমি অ্যাড করে দিয়েছি। আর এটা আপনারা স্কিপ করতে চাইলে স্কিপও করতে পারেন। আর এখানে দিয়েছি আমি এক চিমটে গোলমরিচের গুঁড়ো আর দিয়েছি সিকি চামচ, মানে এক চামচ 1/4 চামচ বা স্পুন আমি দিয়েছি জিরে গুঁড়ো। দিয়ে সমস্ত মশলা একটু নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি আলু, পটল আর এখানে যে চালটা আমি ভেজে রেখেছিলাম সেই চালটা দিয়ে ভালো করে সমস্ত কিছু একটু মিশিয়ে নেব এবং কষিয়ে নেব ভালো করে। কষানো যখন হয়ে আসবে প্রায় তখন ওর মধ্যে দিয়ে দেব মাছের মুড়ো এবং সবজি, মাছের মুড়ো, চাল সব একসঙ্গে ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব কিন্তু জল। এখানে প্রায় 90% আমার সবজি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু জলটা দেওয়ার কারণ হচ্ছে বাকি 10% সবজি সেদ্ধ হওয়ার জন্য। আর যে চালটা আমি ওখানে দিয়েছিলাম সেটা তো আমার সেদ্ধ চাল ছিল না, সেটা আমার ভাজা চাল ছিল, তাই আমি সেটা সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে অ্যাড করে দিচ্ছি জল। তো এবার আমি সব কিছু যখন রান্না প্রায় কমপ্লিট হয়ে আসবে, সেদ্ধ এবং সমস্ত তরকারি যখন মাখা মাখা হয়ে আসবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব ঘি আর একটু দিয়ে দেব গুড়।
আমি।
গুড়টা আপনারা হয়তো বলবেন যে গুড় কেন দিলেন? হ্যাঁ, আমি যেহেতু এগুলো হেলদি রান্না করব তাই এখানে আমি চিনি বা বাতাসা এসব কোনো কিছু অ্যাড করছি না, আমি এখানে অ্যাড করেছি গুড়। আর এখানে আমি কোনো গরম মশলাও অ্যাড করিনি। তো আমার এই মাছের মুড়িঘণ্ট অল্প তেল মশলা দিয়ে কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারাও অবশ্যই বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে খাবেন এবং আপনারা যদি আমাকে জানান আমি এতে খুব খুশি হব। তো এবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে একটু কষিয়ে নেব। এরপর ওর মধ্যে দিয়ে দেব কিন্তু লবণ পরিমাণ মতো। তো লবণ দিয়ে আমি মশলাটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন ওর মধ্যে কাঁচা টমেটো আমি 3 থেকে 4টা রেখেছিলাম কেটে, তো সেটা দিয়ে দিয়েছি। এবং সেটা থেকে যখন আমার একটু সেদ্ধ হয়ে আসবে তখন ওর মধ্যে সবজিগুলো, এখানে আমি লাউ ডাঁটা নিয়েছিলাম আর আলু নিয়েছিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তো ভালো করে কষানো হয়ে গেলে ওর মধ্যে আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করবো। এবং আমার কিছুটা মনে হচ্ছিল একটু টকটা কম, আমি একটু টক যেহেতু পছন্দ করি, যেহেতু এটা টমেটো, কাঁচা টমেটো দিয়ে ঝোলটা করবো লাউ ডাঁটা আলু দিয়ে, তাই আমি এখানে আর একটু টমেটো আমি এখানে অ্যাড করেছি। দিয়ে আমি মাছগুলো জল ঢেলে দিয়েছি এবং মাছগুলোকে ওপর থেকে দিয়ে আমি এটাকে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো এখানে আমার ঝোলটা ভালোভাবে ফোটানো হচ্ছে। তো তার মধ্যে আমি দিয়ে দিয়েছি 3টে কাঁচা লঙ্কা, যদি কারোর খেতে ইচ্ছে করে। তো এবার ঝোলটা আমি এখানে নামিয়ে দেব গরম গরম। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি অল্প সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে সর্ষের তেলের মধ্যে দিয়ে অ্যাড করেছি, দিয়ে দিয়েছি বেগুনগুলো, যেগুলো আমি লবণ দিয়ে ভেজে রেখেছিলাম, সরি মাখিয়ে রেখেছিলাম। এরপর সমস্ত বেগুন থেকে সরিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি নিমকুড়ি আর ছোট ছোট নিমকুড়ির পাতা, নিমের পাতা দিয়ে কিন্তু আমার এখানে বেগুন থেকে অনবরতই কিন্তু জল বের হচ্ছিল, তাই এখানে নিমকুড়িটা খুব একটা ভালো ভাজা হচ্ছিল না। এটা খেতে ততটা ভালো লাগবে না যদি না ভালো করে ভাজা হয়। এরপর নিমকুড়িগুলো ভাজা যখন আমার ভালোভাবে হয়ে গেছে, তখন ওর মধ্যে আমি বেগুনগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে নিম বেগুনের ভাজাটা রেডি করে ফেলেছি। এই বসন্তকালে কিন্তু নিম বেগুনের খাওয়া ভাজা কিন্তু অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর নিম বেগুনের ভাজা আমার কিন্তু দারুণ লাগে খেতে। তো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানালে আমি খুশি হব। তো এরপর আমি এখানে ভাতগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, গরম গরম ভাত আর নিম বেগুনের ভাজা নিয়ে নিচ্ছি। আর আমার এটা জাস্ট ফাটাফাটি খেতে লাগে, আমার আর কিচ্ছু দরকার হয় না। কিন্তু কি করব, বাকি তো আরও দুটো সবজি আপনাদের দেখানোর জন্য রান্না করেছি, তাই আমি এখানে সমস্ত সবজি এবং মুড়িঘণ্ট এবং মাছের ঝোল সব কিছুই আমি এখানে সার্ভ করে দিয়েছি। এবং আমার এই রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আমার তো দারুণ লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে আমাকে জানালে আমার খুব ভালো লাগবে। এবং অবশ্যই কিন্তু আপনারা প্রচুর প্রচুর এই ভিডিওগুলো শেয়ার করতে থাকবেন, তাহলে কিন্তু অনেকের মধ্যেই ভিডিওগুলো পৌঁছে যাবে, আর তখন কিন্তু অনেকেই এর থেকেও অনেক উপকৃত হতে পারেন। তো আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো সবার মধ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন।